গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা, শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর বড়দেরকে জানাই আমার প্রণাম, তো ছোটরা নিয়ে অনেক ভালোবাসা। আর সবাই খুব ভালো থেকো, নতুন বছরটা খুব ভালোভাবে কাটে।
পয়লা বৈশাখের দিন সকালবেলায় সব চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর এখন আমার যা ভাসুর ওরা ওদের রুমে যাচ্ছে, মানে ওদের রুমটা ঠিক হয়ে গেছে, তো এখন ওদের রুমে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। বেশি জিনিসপত্র যেগুলো সেগুলো তো ট্রান্সপোর্টে আসছে, আর এখন কয়েকটা জিনিস মাত্র ওরা নিয়ে এসেছে, সেগুলো নিয়েই ও ঘরে যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক। এতগুলো ব্যাগপত্র নিয়ে তো আর অত দূর হেঁটে যাওয়া যাবে না, সেজন্য একটা টোটো ঠিক করতে হবে। তো সেই কারণে সব কিছু এক জায়গায় রাখা হচ্ছে। আসলে আমাদের ঘর থেকে একটুখানি দূরেই বাজারের মধ্যে ওদের রুমটা নেওয়া হয়েছে। তো চলেও এসেছি ওদের রুমে, আর এখন যাচ্ছি ওপরে, একদম তিনতলায় ওদের রুম। আমাদের রুমটাও একদম ওপরে আর ওদেরটাও হয়েছে ওপরে, তবে ওদের রুমটা একটু বড় সড়ো, অনেক ভালো। তো চলো রুমের সামনে এসেছি, আর এখন রুমের মধ্যে যাওয়া যাক। রুমের মধ্যে চলেও এসেছি, আর প্রথমেই ঢুকে একটা খোলা বারান্দা, তারপরে পরপর তিনটে রুম। এটা ভীষণ ভালো হয়েছে, বারান্দাটা খুবই দরকার, কারণ বাচ্চা কাচ্চা রয়েছে, একটু খোলামেলা না হলে ভালোও লাগে না। আর এটা দেখে তো ভীষণ ভালোও লাগছে। তো চলো রুমটাকে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। এদিকে রান্নাঘরটা হয়ে গেছে একটু ছোট, কিন্তু তবুও ঠিক আছে, যথেষ্ট জায়গা আছে জিনিসপত্র রাখার। আর এদিকে পাশের ছাদের মধ্যে বাগান করা রয়েছে, সেটাই আমরা দেখছিলাম। ভীষণ ভালোও লাগছে দেখতে, যে চারিদিকে তবুও একটু সবুজ দেখতে পাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা যে কতটা চাপের বিষয়, মানে যখন ফ্যামিলি হয়ে যায় তখন ভীষণ চাপ হয়ে যায়। যদি কোনো ছেলে ব্যাচেলার থাকে সে ব্যাপার আলাদা, অতটা চাপ হয় না, কারণ জিনিসপত্র ফ্যামিলি থাকলে বেশি হবেই। আর সেটাই আমরা বলছিলাম যে ওর রান্নাঘরে যা জিনিসপত্র এটা কোথায় রাখবে, বাসনপত্র রাখার র্যাকটা কোথায় রাখবে, সেই সব নিয়েই আলোচনা হচ্ছিল। তাই আমি বললাম ও ব্যবস্থা হয়ে যাবে জিনিস আসলে। আর যেহেতু বারান্দা রয়েছে সেজন্য অত চাপ নেই। আর এই যে তিনটে রুম, সামনে একটা রুম, আর পরপর পাশাপাশি দুটো রুম, তো ভীষণ ভালোই। আর ওদিকে রুমের ওপাশে রয়েছে একটা ব্যালকনি মতো, ওটা তো আরও ভালো, গরমকালে শীতকালে বর্ষাকালে বেশ ভালো জায়গা। এই ব্যালকনিটাও খুব সুন্দর রয়েছে। আর এই যে বড় সড়ো রুম আছে, আর রুমের মালিক আপাতত একটা চৌকি দিয়ে রেখেছে, কিন্তু ওদের জিনিসপত্র আসলে পরে সব পরিপাটি হয়ে যাবে। এখন একটু এলোমেলো থাকবেই সবকিছু। আর এই বারান্দাটায় এসে বেশ ভালো লাগছে যে এখান দিয়ে হাওয়া আসবে, বসে চা খাওয়া যাবে। আর আমরা বলছিলাম যে একটা দোলনা লাগালেও ভালো হয়, মানে আমাদের চিন্তা আমাদের কাছে, বুঝেছো তো। যাই হোক চলো তোমাদেরকে দেখিয়েও দিলাম রুমটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে সাইডের যে রুম, এখানে ঠাকুর ঘর রাখার কথা আলোচনা হচ্ছে, যে ঠাকুর ঘরটা কোথায় রাখা হবে।
ছাদে আসলাম, বেশ বড় সড়ো, ভালো লাগছে। আর এদিকে দেখো একটা জিনিস, তেঁতুল দেখা যাচ্ছে, এত মনে হচ্ছে যেন যদি ছিঁড়তে পারতাম, আর রোদে তাকানো যাচ্ছে না।
তেঁতুল, তেঁতুলগুলো ছেঁড়া যেত দোকান।
আমরা দুজনে আবার বাজারেই যাচ্ছিলাম এই সমস্ত গামলা কেনার জন্য, প্লাস্টিকের জিনিসপত্র, যেহেতু সংসার শুরু করতে গেলে একটু লাগবেই, আর ততদিনে ওর জিনিসপত্র এসে পৌঁছাবেও না। তো যেতে যেতে রাস্তাতেই বেঁধে গেল এই কাকুটা। তো বললাম এনাদের কাছ থেকে নাও, একটু সস্তায় পাবে, দোকানে গেলে একটু বেশিই দাম।
ওদের ঘর থেকে এইমাত্র আসলাম, আর আমি কিছু ফুল আর একটু প্রসাদ নিয়ে এসেছি, ঘরে পুজো দেবো। তারপর সকাল থেকে এখন শুধু চাটাই খেয়েছি, পুজো দিয়ে তারপরে একটু ব্রেকফাস্ট করবো। প্রচণ্ড গরম পড়েছে আজকে, আর বাইরে যা রোদ, একটু তাতেই কষ্ট হয়ে গেছে, তাই ফ্যানটা চালিয়ে বসলাম। প্রচণ্ড গরম লাগছে, বৈশাখ মাস শুরু হয়ে গেল আর গরম অমনি শুরু। তো চলো আগে ঘরটা মুছবো, মুছে তারপরে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে একটু ব্রেকফাস্ট করবো। এখন একটুখানি আগে ফ্যানের হাওয়া খেয়ে নিই। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বেজে গেছে প্রায় 11:30, 12টার কাছাকাছি প্রায়। আর এখন আমি একটুখানি খাবার নিয়ে বসেছি। এই যে কালকে তেহেরি রান্না করা হয়েছিল, তো সেটা বেশি রয়েছে, তো এখন সকালবেলায় খেয়ে নিচ্ছি, কারণ দুপুরের খাওয়াটা খেতে একটু দেরি হবে। রান্না সবে বসালাম, দুপুরে যে কি রান্না করব, তো চলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে পুঁই শাক ভাজা হচ্ছে রসুন দিয়ে, আর পুঁইর ডাঁটা দিয়ে একটু নিরামিষ তরকারি, আর এদিকে পুঁটি মাছগুলোকে দিয়ে একটু ঝোল করব। ওদিকে শ্বশুরমশাই ফোন করেছিল যে ওনারা আসছেন দুজন, তো সেজন্য একটু রান্না বান্না একটু বেশি বেশি করছে, আর না হলে আমাদের তিনজনের মতোই করছিলাম।
রান্না বান্না হয়ে গেছে, আর এখন বসিয়েছি ভাত। কটা বাজে? 1:24 বাজে। অনেক তাড়াতাড়ি করতে পেরেছি, আসলে দুটো কড়াইতে দিয়ে দিয়েছিলাম তো হয়ে গেছে। যে আজকে ভাত বসিয়ে দিয়েছি একদম সবচেয়ে আমার ঘরের বড় হাঁড়িতে, যেহেতু আজকে অনেক লোক, শ্বশুর শাশুড়িও আসছে আর আমরা তিনজন। তো চলো রান্নাটা হোক।
দুপুরবেলা সবাই খেতেও বসে গেছে, আর এদিকে আমার হাজব্যান্ড তো আজকে ঘরে নেই, ওর আজকে ডিউটি।
আসো, এদিকে আমি আর পিথি বসে আছি, সবাই খাচ্ছে। দেখি টুকি টুকি টুকি, লজ্জা পাচ্ছে আমাদের পিথি বাবু।
সন্ধ্যাবেলায় আমার যা চা বানিয়েছে আজকে, অনেকদিন পর জায়ের হাতে চা খাবো, তো আগে শাশুড়ি আর ভাসুরকে দিই, তারপরে আমরা খাবো। চলো।
সন্ধ্যেবেলায় আমরা সবাই চা নিয়ে বসে গেছি, আর শ্বশুরমশাইকে আগেই লাল চা করে দেওয়া হয়েছে, উনি দুধ চা খান না। আর আমরা সবাই বসে পড়েছি চা নিয়ে। তো চা খেতে খেতে কত গল্প যে হয়, আসলে সবাই একসাথে হলে অনেক দিন পর এরকমই হয়।
টিকা 50টা মশা কামড়াইছে বলে
50। পাপা বলছে 50 কামড়াইছে।
পাপা বলছে।
রাত্রেবেলায় রান্নাবান্না জোগাড় হচ্ছে, আর এদিকে বরমশাই বানাচ্ছে আনারসের চাটনি, কেমন হবে খেতে জানি না। আর এদিকে রান্না হবে মাটন কষা। আসলে আমাদের নববর্ষের খাওয়া দাওয়াটা রাত্রেই হচ্ছে, কারণ সকালে বাজারে আজকে মাটন পাওয়া যায়নি, পরে দাদা একটু দূরের বাজারে গিয়ে নিয়ে এসেছে। তো চলো রান্নাবান্নাটা হচ্ছে, রান্নাটা আজকে আমিই করব, আর বরমশাই এদিকে চাটনিটা বানানো হয়ে গেলেই তারপর রান্নাটা বসাবে।
রান্না বান্না তো চলছে এখন, আর ওদিকে আমার যা রানী বসে আছে মুখে হাত দিয়ে, কখন যা খেতে দেবে। তো আজকে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া হচ্ছে রাত্রেবেলায়, তাই না? মাটন কষা, গরমে ওয়েদারে মাটন কষা। তো চলো রান্না বান্না প্রায় অর্ধেক, হ্যাঁ মাটনের ঝোল, যাই হোক মাটন কষা বলতে বলতে না ওটাই বলা হয়। তো চলো রান্না বান্নাটা করি।
রান্না বান্নাটা প্রায় শেষের দিকে, এই যে মাটনটা জাল হচ্ছে, এরপরে প্রেশার কুকারে সিটি দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট। আর এদিকে ভাত নামিয়ে নিয়েছে যা। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা, তাই নববর্ষ উপলক্ষে আমরা সপরিবারে এক হয়ে গেছি। আর আজকে হবে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া। আর এই প্রথমবার আমি সবার জন্য মাটন রান্না করলাম, এর আগেও একবার হয়তো করেছিলাম শ্বশুরবাড়িতে বসে। এখন সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে দাদা শ্বশুর শাশুড়ি খেতে বসে গেছে, আর আমরা তিনজন পরে খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and good night.